ভর্তা পার্টি করেছিলাম আমরা, আর কি কি ভর্তা তৈরি করেছি আজকে ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আর দেখতেই পারছেন এখানে শুকনা মরিচ আর গরুর পায়া নিয়ে এসেছে, যেহেতু আজকে আমি নেহারি রান্না করব এর জন্য। আর আমি রাত্রেই সব কিছু গুছগাছ করে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন এখানে আমি অনেকগুলা ভর্তা তৈরি করেছি, তাও আবার পাটায় পিষে। বেশ অনেকদিন পরে পাটায় পিষে ভর্তা করলাম। আর আমার কাছে পাটায় পিষে ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। আর যেহেতু আমরা ভর্তা পার্টি করেছিলাম মানে ছোট্ট করে, তো যাই হোক মেহমান এসেছিলেন আর অনেক বেশি পছন্দ করেছে। এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি, তো যেহেতু উচ্ছে ভর্তা করব তো আমি উচ্ছেটাকে তেলে ভেজে নিয়েছি আর শুকনো মরিচটাকে তেলে নিয়েছিলাম, এর মধ্যে লবণ দিয়ে তো পাটায় পিষে নেব ভালো করে। পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আর এভাবে ভর্তাটা করলে অনেক বেশি মজা হয়। কেউ খেয়েছেন কি না আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেকটাই ইয়াম্মি হয়েছিল। আর এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়। আর উচ্ছে কিন্তু তেমন একটা তেতো লাগে না এভাবে ভর্তা করলে। পাঁচ রকমের ভর্তা করেছি, এখানে বেগুন ভর্তা ছিল, সাথে উচ্ছে, তারপরে ছিল আরও শুটকির ভর্তা। এখানে দুই ধরনের শুটকির ভর্তা নিয়েছিলাম আমি। আর সাথে তো দেখতেই পারছেন আলুর ভর্তা। মাটির পাত্রের মধ্যে আমি ভর্তাগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি, সাথে দুইটা শুকনা মরিচ ভেজে আমি দিয়ে দিয়েছি। আর যদিও কখনো বাংলাদেশে যাওয়া হয় মাটির সেট নিয়ে আসবো, ডিনার সেট। আমার কাছে খুবই ভালো লাগে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। পাটায় পিষে ভর্তা করলে এর কোনো তুলনাই হয় না, অনেক বেশি মজা হয় খেতে। আর এখান দেখতেই পারছেন যে আমি গরুর পায়া নিয়ে নিয়েছি, স্কিনগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি বটি দিয়ে। আর ছুরি দিয়ে করতে গেলে অনেক বেশি লেট হয়ে যেত, আর আমার দ্বারা সম্ভব ছিল না ছুরি দিয়ে কাটা, এই জন্য আমি বটি দিয়েই কেটেছি। আজকে ভাবলাম যে একটু অন্যরকম করে আমি গরুর পায়া রান্না করব। আর এভাবে নেহারি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজে। রাতের বেলা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, আর সকালে উঠেই রান্না বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি নামিয়েও নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেব। আনোয়ার যেহেতু খাবে না এজন্য আমার জন্য খুবই কম করে রান্না করেছি। তো যাই হোক, এখানে দেখতেই পারছেন আরও নিয়ে নিয়েছি মাছ, নামিয়ে রেখেছিলাম। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, তো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি, ভেজে রান্না করব। আর এই তো দেখতেই পারছেন ফাইনালি আমার গরুর নেহেরি রান্না হয়ে গিয়েছে। আর এত বেশি সফট হয়েছিল, মনে হচ্ছে যে মাংসগুলো মানে আঙুল দিয়ে ধরছি আর মনে হচ্ছিল যেন ছুটে আসছে।
তো আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর নেহারি আমি সবসময় রুটি দিয়ে খেতে পছন্দ করি। সবসময় দেখতাম যে আমার আম্মুকে নেহারি রান্না করলে সাথে রুটিও করে দিতেন, রুটি দিয়ে সবসময় খাওয়া হতো, কখনো ভাত দিয়ে খাওয়া হয়নি আমার। আর এখানে দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মাছের তরকারি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পরোটা ভেজে নিচ্ছি, যেহেতু আমার বাসায় রুটি ছিল না এই জন্য। আর প্যাকেটের রুটিও ছিল না আমার বাসায়, আর আটা ছিল কিন্তু আমি ওরকম ভালোভাবে বানাতে পারি না। তো এখন খাওয়ার পালা, খেয়ে খেয়ে খাবার শেষ করে আর কি বাইরে গিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।